অনুযায়ী আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে আমরা আমগুলো ডেলিভারি করে থাকি আপনাদের কাছে বা আপনাদের অর্ডার অনুযায়ী আপনার পরিবারের কাছে। তো যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, সরাসরি অর্ডার করতে পারেন। আর যারা দেশের মধ্যে রয়েছেন তারা সরাসরি আমাদেরকে ফোন করুন zero one seven one six double four five double four two এই নাম্বারে। আম শেষ না হওয়ার আগে দ্রুত এই প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করে থাকি। তাই দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের number zero one seven one six double four five double four two এই নাম্বারে। তো আমরা থানা এবং উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করে থাকছি বা ডেলিভারি করছি। তো যারা নিতে চান আম তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।